আজকে নেই নেই করে 14 দিন অতিক্রান্ত, যারা সন্দীপ ঘোষের অ্যারেস্ট নিয়ে দাবি তুলছিল, কেন 14 দিন এই খুন আর ধর্ষণের মামলায় সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়নি? সিবিআইকে জবাব দিতে হবে।
হবেই তো, অবশ্যই হবে। সিবিআইকে তো জবাব দিতেই হবে কেন গ্রেফতার করা হয়নি সন্দীপ ঘোষকে। কিন্তু ভাইপো সাংসদ এ কথা বলে কাকে ইঙ্গিত করছেন? সিবিআইকে নাকি তার মুখ্যমন্ত্রী পিসিকে? এই প্রশ্নটাও উঠছে। অসংখ্য অভিযোগ থাকা সত্ত্বেও রাজ্যের স্বাস্থ্য দফতর দিনের পর দিন কেন সন্দীপ ঘোষকে আরজি করের অধ্যক্ষ পদে রেখে দিয়েছিল? রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীকেই তো জবাবদিহি করতে হবে, ঠিক যেমন জবাবদিহি করতে হবে রাজ্যের পুলিশ মন্ত্রীকে। আরজি করের ঘটনার পর কার নির্দেশে দুবার ফোন গিয়েছিল ডাক্তার তরুণীর বাবা মায়ের কাছে? প্রথমে বলা হয়েছিল অসুস্থ। শুনুন।
ওনার অবস্থা খুবই খারাপ, ওনার অবস্থা খুবই খারাপ। আপনি যতটা তাড়াতাড়ি পারবেন চলে আসুন।
কি কি হয়েছে না সেটা বলো না।
ওটা তো ডাক্তার বলবে, আপনি একটু তাড়াতাড়ি চলে আসুন এখানে।
আপনি কে বলছেন বলুন তো?
আমি অ্যাসিস্ট্যান্ট সুপার বলছি, আমি ডাক্তার বলছি না।
ডাক্তার নেই ওখানে কেউ?
আমি আপনার মেয়েকে আমরা এমার্জেন্সিতে নিয়ে এসেছি, আপনারা আসুন, এসে যোগাযোগ করুন।
ও কি হয়েছিল কি? ও তো ডিউটিতে ছিল।
আপনারা জলদি চলে আসুন যতটা তাড়াতাড়ি পারবেন।
আর তার কিছুক্ষণ বাদে বদলে গিয়েছিল বয়ান, বলা হলো মেয়ে আত্মহত্যা করেছে।
হ্যাঁ শুনুন, আপনাকে তখন বারবার বলছিলাম, ব্যাপারটা হচ্ছে যে আপনার মেয়ে উনি সুসাইড করেছেন হয়তো বা কিছু মারা গেছেন। পুলিশ রয়েছে, আমরা হসপিটালে সবার সামনেই রয়েছি, ফোন করছি, আপনারা যতটা তাড়াতাড়ি পারবেন চলে আসুন।
ডাক্তারদের অভিজ্ঞ চোখে কি ধরা পড়েনি ঘটনাটা আত্মহত্যা নয়, ধর্ষণ করে খুন? কেন সত্য গোপন করা হয়েছিল সেদিন? পুলিশ মন্ত্রী জবাবদিহি করবেন না? কেন ক্রাইমের ঘটনাস্থল কর্ডন করে রাখা হয়নি? কিভাবে ক্রাইম জোনে জনা তিরিশেক লোকজন ভিড় করে রইল, যার মধ্যে সন্দীপ ঘনিষ্ঠ আইনজীবী, ফরেন্সিক বিশেষজ্ঞ, সন্দীপের আপ্তসহায়ক, সন্দীপের বাউন্সার পর্যন্ত ওই ক্রাইম সিনে কি করছিল? জবাবদিহি দেবেন না রাজ্যের পুলিশ মন্ত্রী?
আজকে নেই নেই করে 14 দিন অতিক্রান্ত, যারা সন্দীপ ঘোষের অ্যারেস্ট নিয়ে দাবি তুলছিল, কেন 14 দিন এই খুন আর ধর্ষণের মামলায় সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়নি? সিবিআইকে জবাব দিতে হবে।
কোন অঙ্কে আরজিকরের অধ্যক্ষ সন্দীপ ঘোষকে এরপর সমপদে সমমর্যাদায় ন্যাশনাল মেডিকেল কলেজে ট্রান্সফার করা হয়? কেন সেই বদলি আটকে যাওয়ার পর অফিসিয়াল অন স্পেশাল ডিউটি পদে স্বাস্থ্য ভবনে ফের নিয়োগ দেওয়া হয়? কার অঙ্গুলি হেলনে 7 দিনে 3বার নিয়োগপত্র পান?
সন্দীপ ঘোষ? জবাবদিহি করবেন না রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? পাশাপাশি রাজ্যের পুলিশ মন্ত্রীকে তো বলতেই হবে, 9 আগস্ট কোন প্রভাবশালীর ফোন এসেছিল সন্দীপ ঘোষের কাছে, যার নির্দেশ মেনে ডাক্তার তরুণীর ধর্ষণ ও খুনের যাবতীয় তথ্য নষ্ট করতে উদ্যোগী হয়েছিল অধ্যক্ষ সন্দীপ ঘোষ? রাজ্যের পুলিশ মন্ত্রীকেই তো জবাবদিহি করতে হবে, কেন তড়িঘড়ি মৃতদেহ পোড়ানোর ধুম? কেন পরিবারের লোকজনের হাতে মৃতদেহ তুলে না দিয়ে কার নির্দেশে তৃণমূল বিধায়ক নির্মল ঘোষ এবং স্থানীয় কাউন্সিলর আর পুলিশ দখল নিয়েছিল আরজি করের ডাক্তার তরুণীর দেহ? জবাব দেবেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়?
আজকে নেই নেই করে 14 দিন অতিক্রান্ত, যারা সন্দীপ ঘোষের অ্যারেস্ট নিয়ে দাবি তুলছিল, কেন 14 দিন এই খুন আর ধর্ষণের মামলায় সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়নি? সিবিআইকে জবাব দিতে হবে।
জবাব দিতে তো হবে সিবিআইকে, কিন্তু তার আগে তো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জবাবদিহি করতে হবে। 2021 সালে আরজি করের ডেপুটি সুপার আক্তার আলী, আরজি করের প্রশাসন, স্বাস্থ্য ভবন, রাজ্যের স্বাস্থ্য দফতর, স্বাস্থ্যমন্ত্রী শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রীকে নথিপত্র সহ অভিযোগ জমা দিয়েছিলেন। তখন কেন গ্রেফতার করা হয়নি সন্দীপ ঘোষকে? কেন পদ থেকে সরানো হয়নি সন্দীপ ঘোষকে? কেন সরাননি মুখ্যমন্ত্রী মমতা অথবা স্বাস্থ্যমন্ত্রী মমতা? কেন বিভাগীয় তদন্ত করে গ্রেফতার করা হয়নি সন্দীপ ঘোষকে? 29শে অগস্ট আরজিকরের এই ভয়ঙ্কর ঘটনার পর আজ 20তম দিন। CBI 14 তারিখ আদালতের নির্দেশে আরজিকর কাণ্ডে তদন্তের দায়িত্ব পায়। মাঝে কেটে গেছে 15 দিন। এর মধ্যে টানা 13 দিন প্রতিদিন নিয়ম করে CBI জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে হয়েছে সন্দীপ ঘোষকে। আর একে একে সামনে এসছে ভয়ঙ্কর সব তথ্য। ইতিমধ্যে আইএমএ সন্দীপ ঘোষের সদস্যপদ খারিজ করে দিয়েছে। সন্দীপ ঘোষের ডাক্তারি লাইসেন্স যাতে ক্যান্সেল করা হয় তারও উদ্যোগ চলছে। একের পর এক সুতো কাটছে। আমাদেরও প্রশ্ন, ভাইপো সাংসদের সঙ্গে আমরাও একমত, কেন গ্রেফতার করা হবে না সন্দীপ ঘোষকে? কিন্তু ভাইপো সাংসদ তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে তার অনুগত বাহিনীর সামনে এক মুখ শোকার্ত দাঁড়িয়ে নিয়ে আসলে কি বার্তা দিতে চাইলেন? কাকে টার্গেট করলেন, CBI না পিসি? এটাই এখন বড় প্রশ্ন। Madhyom bureau report.